আসসালামু আলাইকুম। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে কিছু রান্না করার ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেছেন এই যে আমাদের খাসির তেল দিয়ে চাপড়ি, মানে আমাদের গ্রামের ভাষাতে বলে চাপড়ি রান্না করা। তো সেটা দেখতেছেন এই যে চাপড়ি, এখানে খাসির তেল দেওয়া হয়েছে, পাশাপাশি ময়দা দিয়ে,
ধানের গমের ময়দা,
গমের ময়দা আর ধানের ময়দা মিক্স করে ঝাল লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে আঠালোভাবে মাখিয়ে নিয়েছে।
ঝাল লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ।
তো আপনারা সঙ্গে থাকুন, কিভাবে রান্না করে একটু দেখুন আপনারা। এই যে একটা চাপড়ি হয়ে এসেছে,
এটা তৈরি হয়ে গেছে,
যে খাসির তেল দেওয়া হচ্ছে, যে তেলটা একটু নেড়ে নিচ্ছে।
ছড়িয়ে দিতে হবে।
ফ্লেভারটা দেখুন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মুরগির বা হাঁসের ডিম যেভাবে ভাজা হয় ঠিক তেমনিভাবে ভাজার মতন একটা ফ্লেভার এসেছে।
তেলটা তোর আগে রান্না করা ছিল।
তো এই যে খুব টেস্ট খেতে, আপনারা বাসায় খেয়ে রান্না করে খেয়ে দেখবেন যে আসলে কেমন স্বাদটা লাগে। এই যে খুব টেস্ট, আপনারা খেয়ে দেখবেন, রান্না করে ভালো লাগবে।